আমাকে আপনাকে মৃত্যু আগে হেদায়ত নসিব করে কয় করে বা করে বলেন আমিন মৃত্যু আগে যেন কালেমা নসিব করে ইমান ওলা মৃত্যু দান করে বলেন আমিন মৃত্যু আগে কমা নসিব করে আল্লাহ তালা যেন মৃত্যু করে বলেন আমিন এই তিনটা জিনিস যার হয়ে না তার মতো তার মতো কবল করা এবং যার জন্য হয় না হয় তার জন্য কবল করা ব্যক্তি কি দিন হইতে পারে না এর জন্য আসুন মিস্টার ইন্দু আলী কাকে বলা হয় মিষ্টার কদর আলী বলা হয় মিষ্টার ফরাদ আর বরক কাকে বলা হয় মিষ্টার কদর আলী বলা হয় এই কত্তরা আপনাদের বিভাগে থাকতে বাড়িতে বানা না ও মুসলমান মিষ্টার গিদুর বলা হয় সারা সপ্তাহ দেখবেন মসজিদে যদি আসে ঠিকきゃ বহুত রাস্তা থেকে মসজিদ আইবার তুমি দাও না তোমার বহুত বড় غور করার থেকে না করা বলা বাজার সাবে হলবারী সাবে শ্বশুর সাবে বইল সাবে মাঝে বলে ঠিকきゃ মসজিদ আয় আর নরে শুক্রবার যদি আয়া মিষ্টার শুক্রবারে আর পাওয়া যাবে না মিস্টার কদর আলী শুধু সোমের কদরে পাবেন মিস্টার বরাদ আলী শুধু সোমের বরাতে পাবেন জিলাপি খাওয়া দাঁড়িয়ে তরিফ আল্লার আল্লাহর গানটা রসুলের উন্মল যা থাকবে এরা মিষ্ঠা কত রানী শুকুরানী মিষ্টা ইদুরানী মিষ্টাবে না এরা আল্লার প্রেমিক প্রসূর প্রেমিক যা থাকবে এদের অন্তরে আল্লাহর ভয় থাকবে কখন যেন আমার মৃত্যু হয় কখন যেন আমার অভয় হয় কখন যেন তুলে তৃণায়ী নিতে হয় এই তিনটা খেত করে রেখে তাদের অন্তরে চব্বিশ ঘন্টা মৃত্যুর স্মরণ থাকতে হয় এ জন্য শুন আমি এই কথাটা বলতে ছিলাম আমরা এসেছি একদিন যাবোই

মনসুনি বাংলার মতন কিছু কিছু ভাষা আছে আমাদের জবান উচ্চারিত হয় ইংলিশ মনে করি বাংলার মতন কিছু কিছু ভাষা আছে আমাদের জবান উচ্চারিত হয় বাংলা কিন্তু আসলেও বাংলা না ভাষায় ইংলিশ যেরকম ভাবে আপনারা সবাই বলেন আমি যারা আমাদের ভাষা বয়ান করতে নাম কি প্লাস্টিকের চেয়ারটা নিয়ে আসো বাচ্চা নিয়ে আসতে পারতে পারবে না যদি বলা হয় এই কে নিয়ে আসো আচ্ছা বলেন আসো চেয়ার ভাষাটা ইংলিশ না বাংলা হে বাংলাতে কি ক্যাদারা কিন্তু আমরা চেয়ার ব্যবহার করতে করতে ইংলিশ ভাষাটা বাংলার মতন হয়ে গেছে কথা বাংলাদেশ থেকে একটা লোক নাম বলবো না বলে বারার আমার সাথে সরাসরি বলছে মাছ ধরে